আপনারা বেশি ভালো করছে আমাদের। এখানে বসবাস করছেন, কোনো সমস্যা হচ্ছে বা ভয় লাগছে বা কেমন আপনারা ধান টান কাটছেন, ধান টান তো পেকে গেছে?
হ্যাঁ, এখন তো ভালোই সব কাটছে।
আচ্ছা, ভালোই কাটছে না? আর সবাই ভালোই?
হ্যাঁ।
অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা নেই? বিএসএফ কেমন ডিউটি করছে? ভালোই করছে। এখন রাত্রে অন্ধকারে কোনো বাংলাদেশি লোকজন আসছে না?
না।
বুঝতে পারছেন? আগে খুব ভয় হতো না? ভয় ছিল আগে, এখন তো করতে
যায়, এটা সমস্যা, যদি বাংলাদেশি যদি কেটে নিয়ে চলে যায়, তো আমরা কিছু করতে পারবো না। টাইমের মতন ওরা সাতটা গেট খুলবে। আমাদেরকে যদি 9টায় 10টায় একটা টাইম দিয়ে যেত, আর তার আগে যদি বাংলাদেশি ধান কেটে নিয়ে চলে যায়, এটা সমস্যা।
আমাদের সমস্যাই আছে যে এই যে আমাদের বর্ডার জিরো পয়েন্টে আছে আমাদের জমি জায়গা সম্পূর্ণ বিএসএফ আমাদের নাগালে, কিন্তু আমাদের যে বাংলাদেশি যে রাত্রেবেলায় এসে ধান পাতান কেটে নিয়ে চলে যাচ্ছে বা কাটা ধান নিয়ে চলে যাচ্ছে, আমরা ইমিডিয়েটলি চাইছি সরকারের কাছে যে আমাদের ফিনিশিং তার বেড়াটা জরুরি হওয়া দরকার। এই তার বেড়াটা হয়ে যেতে গেলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যেদিকে তার বেড়া আমাদের হয়ে আছে সেদিকে কোনো সমস্যা নাই। আমাদের যে খোলা এরিয়াটা, সেই খোলা এরিয়াটাতে আমাদের সমস্যা দাঁড়িয়ে রয়েছে। বাকি আমাদের সমস্যা আদান প্রদানের কোনো অসুবিধা নেই, যাতায়াতের কোনো অসুবিধা নেই। আমাদের বিএসএফরাও ডিউটি যত সাধ্য চেষ্টা করছে, ভালোই করছে, কিন্তু ভালোই করে ডিউটি, যত সাধ্য ওরা ভালো ডিউটি করে। কিন্তু বাংলাদেশ বর্ডার তো আমাদের নাগালে। ওরা এসে রাত্রেবেলা এসে যে অন্যায়টা করে গেছে, কদিন আগে যে ধানটা নিয়ে গেল, আমরা যদি এর বিনিময়ে অপোজিটে বাংলাদেশের সঙ্গে এই ঝামেলাটা করি, একটা লড়াইয়ের সৃষ্টি হবে। কিন্তু আমরা চাইছি না যে ওদের সঙ্গে হোক, কিন্তু আমরা বিএসএফের কাছে আর্জি রেখেছি যে আমাদের ফ্ল্যাগ মিটিং করে আমাদের ধানটা ব্যাক দেওয়া হোক, না হলে আমরা আমাদের নিজের, হ্যাঁ, কাটা ধান উঠিয়ে নিয়ে গেছে তারা।
পেয়েছেন সেটা?
না, একবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তাতে আমরা কিছু পাই নাই। এবার আজকেও, কালকে কোম্পানি কমান্ডারের সঙ্গে কথা হয়েছে, ওই ব্যাটালিয়ান আমাদের ব্যাটালিয়ান নয়, ওটা ইটাঘাটি ব্যাটালিয়ানে আছে, কত ব্যাটালিয়ান সেটার নাম জানি না, কিন্তু ওই অফিসার আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে আমরা ওই ধান আদায় করে দেব। সাধারণ কৃষক মানুষ, ট্রাইবেলের ধান নিয়ে গেছে তারা।
তো
কোনো কাজ হচ্ছে না। জমি নিয়ে এখন আমাদের যে জমি অ্যাকোয়ার হবে, অ্যাকোয়ার হয়নি এখন উপস্থিত, কিন্তু আমাদের অ্যাকোয়ার না হওয়া পর আগেই তারা পিলার গেড়ে চলে গেছে। অলরেডি সার্ভে হয়ে গেছে, আবার সার্ভে হবে ওরা আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই।
দেখাশোনা করে গেছে?
দেখাশোনা করে গেছে।
চাচ্ছেন আপনারা?
আমরা চাই আমাদের ন্যায্য মূল্যে পয়সা চাই। হ্যাঁ, কাঁটা তারে বেড়া অবশ্যই চাই, ইমিডিয়েটলি, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি আমাদের দরকার। ভয় ভয়ে ভয়ে থাকতে হয়, কখন কোন দিক দিয়ে কি হয়। হ্যাঁ।
কৃষককে
হ্যাঁ, শুনেছি আমরা, সেই মোবাইলে দেখেওছি।
কি দেখলেন?
হ্যাঁ, যে ওরা বর্ডারে গেছিলো কাজের জন্য, তারা টেনে নিয়ে গেছে।
কৃষককে?
হ্যাঁ, কৃষককে।
আপনার কি ভয় আছে?
না, ভয় আমাদের এদিকে ভয় কি, আমাদের যে বিএসএফ, আমাদের বিএসএফ আমাদের সঙ্গে সাথ দেয়, খুব ভালো করে সাথ দেয়। এটা আমাদের মানে নিজের ভয় থেকে একটু বঞ্চিত থাকি আর কি।
আজকে কাকে বললেন?
হ্যাঁ। বিধায়ককে বলা হলো, গ্রামবাসী তো সবাই আছে।
আপনার নাম?
আমার নাম মনোজ চৌধুরী।
বাড়ি?
বাড়ি সিঙ্গাবাদ।
আমরা তো এই তো ফসল পানি যে করছি, তো ওইটাই ভয় আছে। তার ঘেরা হলে ভালোই হবে, কিন্তু আরও একটু নিচে হলে ভালো হতো, সব জমি আমাদের উপরে থেকে যেত। আর এই মাঝখান থেকে হচ্ছে নিচের জমি সব মনে করে বাদি হয়ে যাবে, ফসল চাষ করলেও পাবো না। আর তার ঘেরা ভিতরে থাকলে ভালো হতো।
আপনাদের জমি কোথায়?
সব দিকেই আছে জমি আমার, এই দিকেও আছে, ওই দিকেও আছে, ওই দিকেও আছে, সব দিকে জমি আছে।
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি তার ঘেরা হোক, কিন্তু মানে ওদের সীমানা থেকে হোক, নদীর ধারে ধারে হলে ভালো হতো, সবারই জমি এদিকে থাকে যেত, জমি কারোর নোকসান হতো না।
তো এখানে কি তারকাটা নেই?
না, তার কাটা নাই।
এখানে কি?
হ্যাঁ, বাংলাদেশি কাটেলে।
কি হয়?
কাটাও ধান নিয়ে চলে যায়।
কাদের ধান?
সবারই, সব কিষানেরই।
কি হয়?
বাংলাদেশি নিয়ে চলে যাচ্ছে। বাংলাদেশি রাত্রে এসে ধান কাটে নিয়ে চলে যায়, কি কাটা ধান রাখতে গেলে খুবই ভয়, ওটাও উঠিয়ে নিয়ে চলে যায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
ডিউটি তো ভালোই করছে ওরা, কিন্তু রাত্রে করবে কি?
কারা?
বিএসএফ ভালোই ডিউটি করে।
আপনার দেখাশোনা করে?
হ্যাঁ।
এই তাহলে আপনারা কি এখানে?
হ্যাঁ, একদম। এখন বাড়িতে তো ভয় নাই কিছু, জমি জায়গাতে ভয়।
আপনার নাম?
সুনাইনা চৌধুরী।
মানে দেখুন, আমি সকাল থেকে যখন বিএসএফের যেখানে যেখানে আছে ক্যাম্প, সেখানে সেখানে যাচ্ছি। প্রথমে আমি সনঘাটে গিয়েছিলাম। সনঘাটে আমাদের যে মিটিং হয়েছে, যে আপনারা দেখেছেন যে যেটা আমাদের যে পেহেলগাঁওয়ে, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে 22শে এপ্রিলে যে ঘটনাটা ঘটেছিল, ওই কেন্দ্র করে তারপরে যে আমাদের যে কেন্দ্র বাহিনী যারা রয়েছেন, জওয়ানরা, তারা যেভাবে পাকিস্তান উপরে যেভাবে জঙ্গিদের উপরে হামলা চালিয়ে জঙ্গিদেরকে খতম করে, তাদেরকে স্বাগতম জানাবার জন্যে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। আমিও আসছি বর্ডারের মানুষের কাছে, তাদের কীরকম আছে, কীরকম থাকে, কীরকম দিন যাপন করছেন, তার জন্যে এখানে আমি এই তিলাসন, যাকে বলে অনুরাধাপুর ক্যাম্প, এই জোতকুবিরে এখন আছি আমি। সেখানে মানুষের সাথে আলোচনা করেছি যে এই যে ফিনিশিংটা ব্যাপার, এই ফিনিশিংটি ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন যে রাজ্য সরকার জমি না দিলে কোথা থেকে কাজটা হবে। আপনারা তো দেখেছেন যে বিভিন্ন ও বড় বড় বর্ডার এরিয়াতে ফিনিশিং হয়েছে, এই ছোট জায়গার জন্য ফিনিশিং হবে না তা কিন্তু নয়, ছোট জায়গার জন্য ফিনিশিংটা হবে। কিন্তু এখানে যতক্ষণ পর্যন্ত অধিগ্রহণ করবে না, জমি চিহ্নিত করে অধিগ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত সেখানে অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু হবে না। সেই জমিটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে হবে। কোথাও ক্যাম্প হোক, কোথাও আপনার সেই জমি হোক, সেই জায়গাটা দিলে তার ঘেরাটা চিহ্নিত করা হবে। আমি চাইবো যে রাজ্য সরকারকে বলবো জমি দিতে, এখানকার মানুষের অসুবিধা যেন না হয়। যারা অসুবিধা হচ্ছে, যেখানে 12 ব্যাটালিয়ন এখানে আছি, সেখানে 88 ব্যাটালিয়নে সেখানে ধানটা কেটেছে, সেখানে বিডিআরের সাথে মিটিং বসে সেখানে আলোচনা হয়েছে। আর বিএসএফ খুব ভালোভাবে ডিউটি করছে, এখনও মানুষের কোনো অসুবিধা হয়নি। এটাই হচ্ছে কথা। তাদেরকে আশ্বাস দিলাম, দেখুন আপনারা যে দাবি করছেন কেন্দ্র সরকার দিতে রাজি, টাকা দিবে, সমস্ত কিছু ফিনিশিংয়ের কাজ করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত যে রাজ্য সরকার জমি কেন্দ্র সরকারের হাতে তুলে দিবে না, অধিগ্রহণ করবে না, তাদের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা হচ্ছে না। কি জমি যদি দিয়ে থাকে তারা কাগজপত্র দেখুক, মানুষের কাছে দেখাক যে না এই জমিগুলো আমরা দিলাম, কেন্দ্র সরকারকে দিয়েছি, এটা দেখাক না। কেন দেখাচ্ছে না? শুধু উপরে উপরে গেলে, খুঁটি পুঁতে গেলে তো হবে না, মানুষকে আশ্বাস দিলে তো হবে না। কেন জোরটা কেন কাটছে না? জোরটা কাটাক, শুধু বললে তো হবে না। তাহলে শুধু যদি হতো তাহলে এত দেরি হতো না, ঘেরাটা হয়ে যেত। আমাদের সরকার আছে কেন্দ্রে, আমরা কেন্দ্রে আমরা বলবো এখানে ফিনিশিং হবে, কিন্তু আপনার যে কাজ, রাজ্য সরকারের যে কাজটা আছে, তাদের জমি চিহ্নিত করলে অধিগ্রহণ করুক। অধিগ্রহণ যতক্ষণ পর্যন্ত কেন্দ্রের হাতে তুলে দেবে না ততক্ষণ পর্যন্ত কাজটা কি করে হয়? আর কি করে তাদের মিথ্যা কথা বলে যায়? এখনও উন্নয়ন 100% বলে হয়েছে, আপনারা দেখছেন যে বর্ডারে এখনও 26 কিলোমিটার এখনও ফেন্সিং হয়নি। কবে নাগাদ হবে? আর কবে নাগাদ এখানকার মানুষের, বর্ডারের মানুষজন শান্তিতে বসবাস করবে? এবং যারা জওয়ানরা ডিউটি করছে, বিএসএফ জওয়ানরা, তারা তো দিন রাত করছে ভারতকে বাঁচাবার জন্য, মানুষকে বাঁচাবার জন্য, বর্ডারের সুরক্ষা দেওয়ার জন্যে দিন রাত ডিউটি করছে। কি করবে বেচারা, বৃষ্টি বৃষ্টি ঝড়ের মধ্যেও আছে।
কি চাচ্ছেন আপনি?
আমি চাইছি যে এখানে ফিনিশিংটা হোক, জমি দিক, অধিগ্রহণ হোক, এখানে কাজ হোক, মানুষের সুবিধা হোক।